মোখলেস ভাই, কি ধরছেন ভাই এটা?
জি ভাই, এটা একবার যারা হাই কোয়ালিটির প্যাকেজ নিবি ভাই তার জন্য এটা।
হ্যাঁ, এটা কি পাঁঠার বাচ্চা?
এটা আপনার পাঠার বাচ্চা। জি, এই তিনটে মেয়ে বাচ্চা
আর এই তিনটে মেয়ে বাচ্চা। আচ্ছা, এই তিনটে সাইডে দিয়ে পাঁঠার বাচ্চাটা একটু ঘুরে ফিরে দেখাই।
দেখান।
এই পাঁঠার বাচ্চাটার বয়স কি হয়েছে?
এটা আপনার 4.5 মাস।
4.5 মাস।
জি ভাই।
আচ্ছা, দিয়ে দেন, এটা দিয়ে দেন। এই গেল পাঁঠা। আর এই একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
এই মেয়ে বাচ্চার বয়স কত হয়েছে?
এটা আপনার 3 মাস।
3 মাস।
জি হ্যাঁ, একই প্রিন্ট একই কালার।
ওপারেও একই রকম, একই রকম। আচ্ছা, এটাও দিয়ে দেন। আচ্ছা, এটাও মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটাও মেয়ে বাচ্চা।
এগুলো বয়স কেমন হয়েছে?
এগুলো 3 মাস।
3 মাস।
জি, ওই পাঠা দিয়েই আপনি এটা প্রজনন করাতে পারবেন।
এই যে দিয়ে দেন, এগুলো প্রজনন করা যাবে। এই যে
এই দেখেন একবারে হাই কোয়ালিটির বাচ্চা।
একবারে কালারিং সুন্দর, এই যে নাক কান মুখ। ভাই নেন, সবগুলো একসাথে নেন।
জি ভাই,
এখন এই তিনটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা, এ কেমন দাম রাখবেন কোন?
জি ভাই, জি। এই সাইডটা যদি একসঙ্গে নেয় একবারে ফিক্সড প্রাইস 56,000 টাকা নিব।
হ্যাঁ, 56,000 টাকা।
হ্যাঁ,
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
ওইটা সম্পূর্ণ আমি দিয়ে দেবো জান।
আচ্ছা, ঠিক আছে।